সোফার বেস্ট কোয়ালিটি foam বানায় হচ্ছে সোয়ান ব্র্যান্ড। আর আজকে সোয়ান ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো, যেগুলো থাকবে একদম কি বলে এটাকে ভাই, প্লেন foam বলে, প্লেন।
প্লেন foam, সোয়ানের প্লেন foam.
আচ্ছা, একটু দেখেন আমাদেরকে বিস্তারিত কি কি আছে।
জি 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 জি, আমাদের কাছে সোয়ান, আমরা সোয়ানের ডিলার তো সবগুলো সোয়ানের সব গ্রেডই আছে।
আচ্ছা,
আজকে এই ভিডিওতে শুধুমাত্র প্লেন ফোমগুলো দেখাবো।
ওকে,
যেমন এটা ছিল সোয়ান স্ট্যান্ডার্ড, এগুলো সোয়ান স্ট্যান্ডার্ড, এগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো মাত্র 4200 টাকা পার পিস, 420 টাকা ছোটো বড় এভারেজে সোয়ানের।
আচ্ছা, সোয়ানের। আচ্ছা
এরপর আসলে সোয়ান কমফোর্ট, এটা সোয়ানের 280 গ্রেডের foam, মানে মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র হলো আপনার 480 টাকা পার পিস, 4800 টাকা পার সেট।
ওকে,
এটা কিন্তু দেখেন ভাই, কিন্তু হাসমার খাতের লোগোটা করা আছে, আইএসও সনদটা করা আছে।
একদম লোগো করা আচ্ছা
প্রত্যেকটা কাস্টমার এগুলো চেক করে নেবেন, প্রোডাক্ট রাখার সময় চেক করে নেবেন এগুলো। এরপর এটা আসলে সোয়ান সুপার, সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়লো 560 টাকা। এগুলো কিন্তু অনেক আরামদায়ক আর নরম foam ভাই, অনেক নরম।
আচ্ছা,
যারা নরম আরামদায়ক foam চান তাদের জন্য আসলে সোয়ান সুপারটা।
ওকে ওকে,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5600 টাকা পার পিস, 560 টাকা ছোটো বড় এভারেজে।
আচ্ছা
এরপর এটা হচ্ছে ভাই বাংলাদেশের সবথেকে আপডেট গ্রেডের foam, সবথেকে ভালো মানের foam, সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা
এটা কিন্তু ভাই ভাইরাল foam, সবাই চেনে কিন্তু এটাকে।
আচ্ছা
সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 6500 টাকা পার পিস, 650 টাকা ছোটো বড় এভারেজে।
আচ্ছা, ওকে। তারপরে যে আরো অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক এইগুলো তো কালেকশন আছে, মানে এটা আমি শুধুমাত্র আপনাকে মানে এই প্লেন ফোমের ধারণাটা দিলাম আর কি।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায়?
তো শোরুম আসছিল যাত্রাবাড়ী, তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
এটা ডেলিভারি সিস্টেম হচ্ছিল সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা।
আর ঢাকার ভিতরে প্রোডাক্ট নিলে পরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছিল 1000 টাকা আগে দিতে, বাদ বাকি টাকা হচ্ছিল প্রোডাক্ট হাতে পেয়ে পে করে দিবেন।
ওকে।